ছয় নং পর্বে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এমডি রিপন। আর আজকের ছয় নং পর্বে তোমাদেরকে সলভ করাবো সৃজনশীল পাঁচ নং যে অঙ্কটি রয়েছে, অর্থাৎ হচ্ছে এই অঙ্কটি তোমাদের কাছে সলভ করাবো। দেখো ক খ গ তিনটি অঙ্ক রয়েছে এখানে, এই তিনটি অঙ্ক তোমাদেরকে সলভ করাবো। দেখো প্রথমে আমি ক নং অঙ্কটি এখানে সলভ করে রেখেছি, কারণ হচ্ছে সময় বাঁচানোর জন্য আমি অলরেডি করে রেখেছি, তোমাদেরকে আমি ভালো করে বুঝিয়ে দিচ্ছি, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি দেখো। দেখো প্রথমে আমরা কি লিখেছি, লগ থ্রি বেস, এখানে কি রয়েছে রুট ওভার ওয়াই পাওয়ার হচ্ছে থ্রি। এখন আমরা জাস্ট এই লাইন থেকে এই লাইনে কি চেঞ্জ করেছি, লগ থ্রি বেস থ্রি বেসই রেখেছি, আর এখানে ওয়াইয়ের পাওয়ার সরি ওয়াইয়ের মান শুধু আমরা থ্রি দিয়েছি। এখানে দেখো ওয়াইয়ের মান কত রয়েছে, থ্রি রয়েছে, আমরা শুধু ওয়াইয়ের মান থ্রি দিয়েছি। আর এখানে রুট দিয়ে আমাদের এখানে যে পাওয়ার থ্রি ছিল সেই পাওয়ার দিয়েছি। দেখো আমরা এখানে লিখেছি যেহেতু ওয়াই সমান সমান কত থ্রি। এখন দেখো এই লাইন থেকে এই লাইন আমাদের পরিবর্তন কি, log three base three base দিয়েছি, এখন এই থ্রি আমাদের থ্রি দিয়েছি, এই থ্রি আমাদের পাওয়ার থ্রি ছিল দিয়েছি। আর এখন দেখো এই রুটের কারণে কত হবে, রুটের কারণে কিন্তু হাফ হবে, আমরা হাফ দিয়েছি। ওকে, এখন দেখো এই লাইন থেকে এই লাইনে পরিবর্তন আমার হচ্ছে লগ থ্রি বেস থ্রি ছিল, আর এই থ্রির সাথে এই ওয়ান তোমরা গুণ করবা, তাহলে থ্রির সাথে ওয়ান গুণ করলে তিন অক্ষে তিন। আর এই পাশে দেখো আমাদের নিচে কি ছিল, দুই ছিল, আমাদের এখানে দুই রয়ে গেছে। এখন দেখো আমরা কি করেছি, তোমরা জানো যে যদি কোনো বেজের পাওয়ার থাকে তার পাওয়ার থাকে, অর্থাৎ পাওয়ারের পাওয়ার থাকলে সেটা কিন্তু সামনে চলে আসে। দেখো থ্রি বাই টু এটা কিন্তু সামনে চলে আসছে। আর এখানে আমাদের কী ছিল, লগ থ্রি বেস থ্রি যেটা ছিল সেটাই লিখেছি। এখন দেখো three by two three by two লিখেছি ইন্টু আর বেস এবং পাওয়ার যদি এক হয়ে যায় সেটার মান হয় ওয়ান, আমরা সেটার মান ওয়ান লিখেছি। এখন দেখো থ্রির সাথে ওয়ান গুণ করলে থ্রি অক্ষে থ্রি আর টু টু। বন্ধুরা I hope তোমরা বুঝতে পেরেছো ক নং অঙ্কটি। বন্ধুরা এখন আমরা খ নং ম্যাথটি সলভ করবো তোমাদের। দেখো প্রথমে আমরা দেওয়া দেওয়া আছে যে সেটি লিখেছি, এক্স এর মান হচ্ছে টু, ওয়াই মান থ্রি, জেড এর মান ফাইভ এবং ডাব্লিউ এর মান হচ্ছে সেভেন। প্রদত্ত রাশি আমরা বই থেকে যে ডাকটি ছিল অঙ্কের সেটি তুলেছি। তোলার পরে জাস্ট শুধু আমরা কী করেছি, এই লাইন থেকে এই লাইনের পরিবর্তন হচ্ছে কয়েকটা। দেখো ডাব্লিউ এর মান বসিয়েছি কত, ডাব্লিউ এর মান হচ্ছে সেভেন। দেখো এই পাশে কিন্তু এই যে ডাব্লিউ এর মান কিন্তু সেভেন, আমরা সেভেন বসিয়েছি লগ, আর এখানে এক্স এর মান কত টু, টু বসিয়েছি, যেহেতু কোনো চিহ্ন নাই তার মানে গুণ চিহ্ন আছে। আর জেটের মান কত বন্ধুরা, জেটের মান হচ্ছে ফাইভ, ফাইভ বসিয়েছি। ওয়াইয়ের মান কত থ্রি, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিয়েছি, মাইনাস টু লগ এক্সের মান হচ্ছে টু, টু বসিয়েছি। আর হচ্ছে এখানে জেটের মান কত ফাইভ, ফাইভ বসিয়েছি, এক্সের মান হচ্ছে টু, টু বসিয়েছি, ওয়াইয়ের মান থ্রি, থ্রি বসিয়েছি। এখানে দেখো প্লাস দিয়েছি, ওয়াইয়ের মান কত থ্রি, তারপর হচ্ছে লগ, দেন আমরা কি করেছি ওয়াইয়ের মান থ্রি বসিয়েছি, এক্সের মান টু বসিয়েছি, আর হচ্ছে জেটের মান ফাইভ বসিয়েছি। আর প্রত্যেকটার সাথে যেটার সাথে স্কোয়ার ছিল স্কোয়ার দিয়েছি, যেটার সাথে কিউব বা ফোর ছিল আমরা সেটা দিয়েছি। এখন দেখো এই লাইন থেকে এই লাইন আমার পরিবর্তন হচ্ছে কি, জাস্ট শুধুমাত্র আমাদের লগের সামনে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে গুলোকে আমরা পাওয়ার করে দেবো। ইতিমধ্যে তোমরা যদি আগের পর্বগুলো করে আসো, অর্থাৎ সলভ করে আসো, তাহলে কিন্তু তোমরা অবশ্যই এটা তোমরা অলরেডি জেনে গেছো যে লগের সামনে যদি কোনো সংখ্যা থাকে সেটা কিন্তু পাওয়ার হয়ে যায়। দেখো লগের সামনে সেভেন ছিল, জাস্ট আমরা এই সংখ্যাটুকু এখানে লিখে তার পাওয়ার করে দিয়েছি। এইখানে দেখো লগ টু লগ ছিল, আমরা শুধু অনলি এখানে লগ রেখেছি, টু কিন্তু পাওয়ার করে দিয়েছি। প্লাস এখানে দেখো লগ রেখেছি, থ্রি কিন্তু পাওয়ার করে দিয়েছি। জাস্ট এতটুকুই চেঞ্জ। এখন এই লাইন থেকে এই লাইন আমার পরিবর্তন কি, দেখো আমরা কি করেছি, লগ লগ ছিল, আর এখানে দেখো পাওয়ার আছে সেভেন, এই সেভেনকে আমরা এই টু এবং ফাইভের মধ্যে আমরা ডিভাইড করে দেবো। যেমন হচ্ছে টুর পাওয়ার যেহেতু এখানে কত আছে সেভেন, আমরা টুর পাওয়ার সেভেন দিয়ে দিচ্ছি, ফাইভের পাওয়ার আছে কত সেভেন, তাহলে ফাইভ পাওয়ার সেভেন দিয়ে দিচ্ছি। আর এই পাশে দেখো থ্রির পাওয়ার আছে স্কোয়ার, হ্যাঁ অর্থাৎ এই স্কোয়ারের সাথে আমরা সেভেন গুণ দেবো। কেন গুণ দেবো, দেখো সাত দুগুণে চোদ্দো হয়েছে। এখন তোমরা প্রশ্ন প্রশ্ন করতে পারো যে এখানে সেভেনের সাথে টু আমরা গুণ দিলাম না, বাট এখানে এই সেভেনের সাথে স্কোয়ার কেন গুণ দিলাম? বন্ধুরা তোমাদের এটা বুঝতে হবে যে এই টুটা কিন্তু পাওয়ার না, এটা হচ্ছে বেস, হুম এটা হচ্ছে বেস, টু আর ফাইভ হচ্ছে বেস, আর এই দেখো থ্রি এটাও বেস, কিন্তু থ্রি কিন্তু পাওয়ার রয়েছে। তোমাদেরকে মাথায় রাখতে হবে যে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, আর যদি বেস থাকে সেটা কিন্তু যদি সেটা খালি সংখ্যা থাকে সেটা কিন্তু উপরে এই পাওয়ারটা বসে যাবে। দেখো আমরা তাই বসিয়েছি। এখন দেখো এখানে লিখেছি লগ, আর এখানে দেখো যে একটু আগে যেটা বলছিলাম যে পাওয়ার থাকলে কিন্তু সেটা গুণ হয়ে যাবে। টু আর টু যদি গুণ করো দুই দুগুণে চার, আর এখানে দেখো টু আর এই যে টু দুই দুগুণে কত চার, আর এখানে দেখো থ্রির উপর কিছু নাই মানে এই পাওয়ারটা এখানে বসে যাবে অলরেডি। প্লাস এখানে লগ ছিল আমাদের যা ছিল তাই লিখেছি। এখন দেখো three to the power four আছে, ফোরের সাথে তিন তাহলে গুণ হবে যেহেতু পাওয়ার এটা তিন চার বারো, আর এখানে দেখো টু টু the পাওয়ার কত ফোর আছে, ফোরের সাথে গুণ হবে তিন চার বারো। আর এখানে দেখো ফাইভ যেহেতু কোনো কিছু নাই ফাইভের, তার মানে হচ্ছে থ্রিটা এখানে বসে যাবে কিউব আকারে। ওকে বসিয়ে দিয়েছি। এখন দেখো এই লাইন থেকে এই লাইন আমার কি কি পরিবর্তন হবে। প্রথমে আমাদের এখানে লগ রয়েছে, লগ রয়েছে, লগ রয়েছে তিনটা, এই তিনটা লগ থেকে একটা লগ কমন নিয়েছি। দেন এই পাশে যে এইটা যা ছিল টোটালটা তাই করেছি, শুধুমাত্র চেঞ্জ এখানে মাইনাস আছে, মাইনাস থাকলে কি হয় বন্ধুরা ভাগ হয়, কারণ হচ্ছে বিয়োগের বিপরীত চিহ্ন হচ্ছে ভাগ। তারপর আমরা কি লিখেছি five to the power four two to the power four into three square, আমরা যা ছিল তাই লিখেছি। এখানে যোগ থাকলে কি দিতে হয় গুণ দিতে হয়, আর এই পাশে যা ছিল আমরা তাই তুলেছি। এখন দেখো এই লাইন থেকে লাইন পরিবর্তন কি কি করবো আমরা, যা আছে তাই উঠাবো, শুধুমাত্র এই ভাগ চিহ্নর যা স্থলে আমরা গুণ চিহ্ন দেবো, এবং হচ্ছে এই টুটা এই এই লাইনটা কিন্তু উল্টে যাবে, অর্থাৎ হচ্ছে হরে যেটা ছিল সেটা লবে যাবে এবং লবে যেটা ছিল সেটা হরে যাবে। দেখো আমরা লগ দিয়ে এটা যা ছিল আমরা তাই এখানে লিখেছি। দেন এখন দেখো এখানে গুণ চিহ্ন দিয়েছি, আর গুণ চিহ্ন দিলে কি হবে, যদি ভাগ চিহ্ন থাকে সেটাকে যদি আমরা গুণ চিহ্নতে কনভার্ট করি তাহলে কিন্তু সেটা উল্টে যাবে। দেখো five to the power four উপরে ছিল সেটা নিচে আসছে, আর two to the power four into three square এটা নিচে ছিল এটা উপরে আসছে, ইন্টু এখানে যা ছিল আমরা তাই লিখেছি।
এখন দেখো এই লাইন থেকে এই লাইন আমাদের পরিবর্তন কি, এই লাইন থেকে এই লাইন পরিবর্তন হচ্ছে আমাদের লগ ছিল লগ নিয়েছি, এখন এই টু বেজের কাজ করব। আমাদের টু কয় জায়গায় আছে, এইখানে একটা, এইখানে একটা, আর নিচে একটা, তিনটা জায়গায় টু আছে। আমরা তিনটা টু এর কী কী পাওয়ার আছে সেটা লিখবো। দেখো টুর পাওয়ার সেভেন আছে, সেভেন দিয়েছি। তারপর হচ্ছে আমাদের কত রয়েছে, টুর পাওয়ার ফোর রয়েছে, ফোর দিয়েছি। আর এই মাঝখানে কেন যোগ দিলাম, কারণ হচ্ছে এটা গুণাকার আছে, দেখো গুণ আছে, গুণ আছে, যার কারণে আমরা যোগ দিয়েছি, গুণ থাকলে কিন্তু যোগ হয়। এখন দেখো মাইনাস বারো আমরা কোথায় পেলাম, এই যে টু টু the পাওয়ারের টুর পাওয়ার আছে হচ্ছে কত টুয়েলভ, এটা আমরা টুয়েলভ লিখেছি। বাট এখানে আমরা কেন মাইনাস দিলাম, মাইনাস দেওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে এই যে দেখো এই যে যেটাকে দাগ আমরা মনে করতেছি এটা কিন্তু ডিভাইডেড মানে ভাগ, তার মানে ভাগ আকার আছে। অর্থাৎ তোমাদের মাথায় রাখতে হবে যদি উপরের হরগুলো তুমি এক জায়গায় করো তাহলে কিন্তু গুণ দিবা, সরি লবগুলো যদি এক জায়গায় করো তাহলে গুণ দিবা, আর যদি নিচের হরগুলো যদি এক জায়গায় করো তাহলে কিন্তু মাইনাস দিতে হবে। অর্থাৎ হচ্ছে আমি ক্লিয়ার করে বলি তোমাদের, যদি উপরের যে যেটা লব বলা হয়, যেমন two power two to the power seven, two to the power four, এই দুটোকে আমরা যোগ দিয়েছি। কেন যোগ দিয়েছি, কারণ উপরেরগুলো হচ্ছে লব, এগুলো গুণাকার আছে, আর নিচেরগুলো হর, সেগুলো কিন্তু দেখা যাচ্ছে যে এখানে গুণ, বাট এইটা কিন্তু ভাগ, এই যেগুলো কিন্তু ভাগ, ভাগ আকার রয়েছে, যার কারণে আমরা মাইনাস দিয়েছি। I hope তোমরা বুঝতে পেরেছো। থ্রি কাজ করবো, থ্রি পাওয়ার আছে কত স্কোয়ার, এই যে আমরা স্কোয়ার নিয়েছি, আর দেখো এইটা আর এইটা হচ্ছে থ্রি পাওয়ার আছে টুয়েলভ, এখানে কিন্তু দুইটা কিন্তু গুণ আকার আছে, তাহলে যোগ হবে, এটা আমরা যোগ দিয়েছি, একটু ক্লিয়ার করে বুঝে নিও। দেন হচ্ছে আমাদের টু আর একটা রয়েছে হচ্ছে একদম কোথায় আমরা দেখতে পাচ্ছি হচ্ছে two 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 two, sorry আমরা থ্রির কাজ করতেছি বন্ধুরা, এখন আমরা থ্রি এর কাজ করবো। অর্থাৎ হচ্ছে দেখো থ্রির পাওয়ার এখানে রয়েছে টু মানে স্কোয়ার, আর এখানে থ্রির পাওয়ার বারো, এই দুটো কিন্তু গুণ আকার আছে, এই জন্য আমরা যোগ দা লিখেছি টু যোগ বারো মাইনাস, আর এখানে দেখো টুর পাওয়ার আছে টুয়েলভ, সরি আমরা থ্রি কাজ করতেছি, দেখো এখানে আছে চোদ্দো, চোদ্দো কিন্তু ডিভাইডেড ভাগাকার ভাগাকার আছে, আমরা চোদ্দো দিয়েছি ইন্টু। এখন আমরা ফাইভের কাজ করব, দেখো five to the power seven আছে, আমরা five to the power seven নিয়েছি মাইনাস, আর বাদ বাকি যে দুইটা ফাইভ আছে সব নিচে five to the power four R five to the পাওয়ার কি মানে ফাইভ কিউব। এখন দেখো five to the power four এটা কিন্তু ভাগাকার আছে, এটাও কিন্তু ভাগাকার আছে, এই জন্য আমরা মাইনাস দিয়ে লিখেছি। এখন দেখো নিচে যদি আসো, এখানে আমরা কি করেছি, লগ টু বেস কত মাইনাস ওয়ান কোথায় পেলাম আমরা, দেখো সাত আর চারে যোগ করলে এগারো, এগারো থেকে যদি বারো বিয়োগ করো মাইনাস ওয়ান থাকে, কারণ বড়টা থেকে ছোটোটা থেকে বড়টা যদি বিয়োগ করি তাহলে মাইনাস ওয়ান থাকে। এখন দেখো বারো দিয়ে যোগ করলে চোদ্দো, চোদ্দো তার চোদ্দো বিয়োগ করলে জিরো থাকে, আর সাত, এখানে দেখো চার আর তিন যেহেতু মাইনাস মাইনাস রয়েছে, চার আর তিন যোগ করলে সাত, সাত থেকে সাত বিয়োগ করলে জিরো থাকে। আর তোমরা অবশ্যই জানো যে কোনো কিছুর পাওয়ার জিরো থাকা মানে তার মানে কিন্তু ওয়ান হবে। দেখো আমি এই পাশে করেছি, এই পাশে জায়গা স্বল্পতার কারণে লগ টু কত আছে, লগ টু মাইনাস হচ্ছে ওয়ান আছে, আমরা লগ টু মাইনাস ওয়ান লিখেছি ইন্টু, আর এই যে থ্রির পাওয়ার কিছু নাই মানে ওয়ান আছে, থ্রির পাওয়ার ফাইভের পাওয়ার হচ্ছে জিরো মানে হচ্ছে ওয়ান আছে, নর্মাল, তার মানে কোনো কিছুর পাওয়ার জিরো থাকা মানে ওয়ান। ওকে, এখন দেখো লগ টু মাইনাস ওয়ান আমাদের থাকলো, কারণ এই এই সবগুলোর সাথে তুমি গুণ করো তাহলে টু মাইনাস ওয়ান থাকবে। এখন মাইনাস ওয়ানটাকে যদি আমরা সামনে নিয়ে আসি, যদি পাওয়ার পাওয়ার থাকলে কিন্তু সামনে চলে আসে, আমরা সামনে নিয়ে আসলাম লগ টু টু লিখলাম। এখন দেখো আমরা এই টুর সাথে যদি ওয়ান গুণ করি দুই একে দুই আর মাইনাস সামনে থাকলো। এটাই হচ্ছে তোমাদের খ নংয়ের যে পাশের চিহ্ন ছিল খ নংয়ের আনসার। I hope তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা এখন আমরা গ নং ম্যাথটি সলভ করবো। দেখো গ নংয়ে প্রথমে আমরা কি করেছি, প্রথমে আমরা মানগুলো তুলেছি, এরপর হচ্ছে যেহেতু আমাদের দেখাতে বলেছে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে বলেছে, এর কারণে আমরা বাম পক্ষ প্রথমে তুলেছি। অ্যান্ড হচ্ছে আমরা কি করেছি, প্রত্যেকটা অক্ষর যে রয়েছে এইখানে আমাদের যেটার সাথে আমাদের মান মিলেছে সেটা আমরা মান বসিয়েছি। যেমন দেখো এখানে আমাদের রয়েছে র লগ কত, লগ রুট ওভার কত রয়েছে ওয়াই পাওয়ার থ্রি। এই যে দেখো log root over three power three কেমনে হইলো, যে এখানে ওয়াইয়ের মান আছে হচ্ছে কত থ্রি, আমরা এই যে ওয়াইয়ের স্থলে থ্রি বসিয়েছি, আর এখানে থ্রি থ্রি, আর এখানে দেখো প্লাসের প্লাস ওয়াইয়ের মান থ্রি রয়েছে, এই যে থ্রি লগ এখানে এক্সের মান টু মাইনাস থ্রি, আর এই যে থ্রি ওয়াইয়ের মান হচ্ছে থ্রি, থ্রি বসিয়েছি, এক্সের মান কত টু, টু বসিয়েছি। এখন দেখো এখানে লগের লগ, এখানে এক্সের মান টু আর জেটের মান ফাইভ বসিয়েছি। নিচেও কিন্তু আমরা সেম প্রসেসে মানগুলো বসিয়েছি, যেমন লগ লগ এক্সের মান টু ওয়াইয়ের মান থ্রি, এই যে টু থ্রি বসিয়েছি, মাইনাস লগ জেটের মান ফাইভ বসিয়েছি। ওকে, এই লাইন থেকে আমাদের প্রথম লাইন থেকে দ্বিতীয় লাইনে পরিবর্তন হচ্ছে, শুধুমাত্র আমরা মান বসিয়েছি। I hope তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো এই দুই নাম্বার লাইন থেকে তিন নাম্বার লাইনে আমাদের কি কি পরিবর্তন করব আমরা। দেখো লগ লগ লিখেছি, আর এখানে রুট থ্রি পাওয়ার থ্রি যা ছিল তাই লিখেছি, প্লাস এই যে সামনে যা শুধু যে থ্রি ছিল সেটা কিন্তু পাওয়ার হয়ে যাবে। তোমরা যেন লগের সামনে যদি কোনো চিহ্ন থাকে সেটা কিন্তু পাওয়ার হয়ে যায়। এখন দেখো লগ এখানে ছিল টু, এটাকে আমরা রুট ফোর লিখলাম। কেন লিখলাম? কারণ টুকে কিন্তু রুট ফোর লেখা যায়, কারণ রুট ফোর সমান হচ্ছে টু। এখন দেখো এই থ্রিটা পাওয়ার হয়ে গেল, আর minus three by two three by two, এই পাশে যা আছে শুধুমাত্র পাঁচ দুগুণে দশ লিখেছি। ওকে, এখন নিচে দেখো লগ তিন দুগুণে সিক্স হবে সিক্স, আর লগ ফাইভ যা আছে তাই লিখেছি। এখন দেখো এই লাইন থেকে এই লাইন আমার পরিবর্তন কী কী হবে। দেখো আমরা লিখেছি হচ্ছে log three to the power three, এখানে three to the power three যা আছে তাই লিখেছি, আর এই রুটের কারণে শুধু হাফ হয়েছে, তাছাড়া কোনো পরিবর্তন নেই। প্লাস প্লাস লগের লগ, এখন দেখো এই ফোরের ফোর রেখেছি, আর রুটের কারণে হাফ হয়েছে হাফ, আর পাওয়ার হয়েছে থ্রি থ্রি রেখেছি। এখন মাইনাসের minus three by two three by two log ten log ten, নিচে কী আছে, নিচে যা আছে তাই, কোনো পরিবর্তন নেই। এখন দেখো এই লাইন থেকে এই লাইন আমাদের কী কী পরিবর্তন আমরা করব, লগ লগ রেখেছি এখানে, আর থ্রি থ্রি রয়েছে। এখন এই যে যে পাওয়ার থ্রি ছিল থ্রির সাথে উপরের ওয়ান লগ তোমরা গুণ করবা থ্রি অক্ষে, এই যে থ্রি নিচে টু টু প্লাস এখানে লগের লগ, আর এখন দেখো এখানে ফোরের ফোর, এই যে উপরের পাওয়ার থ্রি আর এই উপরের ওয়ান তোমরা গুণ করবা থ্রি অক্ষে থ্রি আর নিচে টু মাইনাস, আর এই পাশে যা আছে তাই লিখেছি, নিচে যা ছিল আমরা তাই লিখেছি। এখন দেখো এই লাইন থেকে এই লাইনে আবার পরিবর্তন কি কি, শুধুমাত্র আমাদের পাওয়ারের পাওয়ার কিন্তু সেটা সামনে চলে আসবে। তোমরা জানো পাওয়ারের যদি কোনো পাওয়ার থাকে সেটা সামনে চলে আসে। দেখো থ্রি বাই টু কিন্তু পাওয়ারের পাওয়ার, এটা সামনে চলে আসছে যে three by two log base কত আছে, থ্রি আছে, থ্রি লিখেছি, প্লাস এখানে দেখো এই থ্রি বাই টু সামনে আছে, এটা সামনে সরি পাওয়ার আছে, তাহলে আমরা এটা সামনে নিয়ে আসলাম। আর এখানে লগ ফোর লগ ফোর রেখেছি। এখন দেখো এখানে কি আছে, মাইনাস মাইনাস লিখেছি, তারপর হচ্ছে থ্রি বাই টু, আমরা থ্রি বাই টু লিখেছি, আর লগ Ten Ten লিখেছি। এখন নিচে যা ছিল তাই লিখেছি। দেখো এখন দেখো বন্ধুরা আমরা কি করব, জাস্ট শুধুমাত্র কি কি চেঞ্জ করব। দেখো এই থ্রি বাই টুকে কমন নিব, কারণ কি থ্রি বাই টুকে যদি আমাদের আমরা কমন নিই, তোমরা একটু লক্ষ্য করে দেখো এই পাশ থেকে যদি আমরা থ্রি বাই টু কমন নিই, দেখো থ্রি বাই টু যদি কমন নিই তাহলে আমাদের লগ থ্রি থাকবে, লগ ফোর থাকবে অ্যান্ড হচ্ছে লগ Ten থাকবে। Three by two three by two three by two কিন্তু কমন নিয়ে নেব। দেখো একটু খেয়াল করে দেখো, এই যে আমরা কিন্তু অলরেডি কি করেছি, থ্রি বাই টু কমন হয়েছে, log three plus log four minus log ten রয়েছে। আর নিচে জাস্ট শুধু আমরা কি করেছি দেখো লক্ষ্য করলে দেখতে পারবা লগ সিক্স দুইটা লগ থেকে একটা লগ কমন হয়েছে, আর এখানে যেহেতু মাইনাস আকার রয়েছে সেটা কিন্তু ভাগ হয়ে যাবে। দেখো আমাদের সেটা কিন্তু কি হয়ে গেছে, এই যে সিক্স বাই ফাইভ ভাগ হয়ে গেছে। ওকে, এখন দেখো আমরা কি করব, three by two three by two, আর এখানে একটা লগ দুইটা লগ তিনটা লগ, তার মানে তিনটা লগ থেকে একটা লগ কমন নিয়েছি, অ্যান্ড থ্রি এটার এটার বেজ আছে থ্রি আর এটা ফোর, এই দুইটা কিন্তু যোগ আছে, যোগ আকার আছে, যোগ থাকলে কিন্তু গুণ হয়। আর এই Ten টা শুধু বিয়োগ আকার আছে, তার মানে এটা ভাগ হবে, এই যে ভাগ আকারে লিখেছি, ঠিক আছে, এই যে দাগ দিয়ে ভাগ আকারে লিখেছি, আর নিচে যা ছিল তাই। এখন দেখো এই লাইন থেকে এই লাইন আমার কী কী পরিবর্তন হবে, এই লাইন থেকে পরিবর্তন হবে দেখো three by two three by two রয়েছে, আর লগ লগ রয়েছে তিন চার বারো, আর নিচে ছিল Ten Ten, আর এইটার নিচে নিচের লাইনে যা ছিল তাই। এখন দেখো এই লাইন থেকে এই লাইন আর পরিবর্তন হচ্ছে three by two three by two লগের লগ, এখানে বারোকে আর দশকে যদি তুমি কাটাকাটি করো কীভাবে কাটতে পারো, যেমন আমি যদি একটু দেখিয়ে দিই, ছয় দুগুণে বারো, ছয় দুগুণে বারো আর হচ্ছে পাঁচ দুগুণে দশ, তার মানে উপরে রইল সিক্স আর নিচে রইল কত ফাইভ, এই যে দেখো সিক্স আর ফাইভ, আর নিচে যা ছিল তাই লিখেছি। এখন দেখো এই log six by log six divided five আর হচ্ছে লগ সিক্স ডিভাইডেড ফাইভ যদি কাটো তাহলে থাকে থ্রি বাই টু। এখন দেখো আমাদের আমাদের কিন্তু বাম পক্ষ করা শেষ, থ্রি বাই টু পাইলাম। এখন আমাদের দেখাইতে হবে যে ডান পক্ষে আবার থ্রি বাই টু বানাইতে হবে। ডান পক্ষে কিন্তু বইতে কিন্তু এইটা দেওয়া আছে, দেখো আমি যদি তোমাদের একটু বইতে দেখাই, এই যে দেখো গ নাম্বারে কি লেখা আছে, লগ ওয়াই তারপর রুট ওভার ওয়াই পাওয়ার কত কিউব আছে, এটাকে আমরা কি এখন তুলেছি, দেখো এই যে তুলেছি, দেখো লগ ওয়াইয়ের মান কত থ্রি, আর রুট দিয়েছি ওয়াইয়ের মান থ্রি, আর এখানে পাওয়ার থ্রি ছিল যা ছিল তাই লিখেছি। এখন দেখো লগ এইখানে কত থ্রি, আর এখানে three to the power three রয়েছে, আর রুটের কারণে হাফ দিয়েছি, আর এখানে লগের লগ রয়েছে, আর three to the power three, আর থ্রির সাথে যদি ওয়ান গুণ করো তাহলে থ্রি এক থ্রি, নিচে টু ছিল টু লিখেছি। এখন দেখো পাওয়ারের পাওয়ার থাকলে সেটা কিন্তু সামনে চলে আসে থ্রি বাই টু, তাহলে কোথায় নিয়ে আসলাম আমরা, সামনে নিয়ে আসলাম। আর এখানে log three three base three রয়েছে, থ্রি বেস থ্রি রেখেছি। এখন দেখো এই পাশ থেকে আমরা এই পাশে লিখেছি। এখন এই three base sorry three by two three by two গুণন, আর তোমরা জানো যে কোনো কিছুর বেস এবং পাওয়ার যদি এক হয়ে যায় সেটার মান কিন্তু ওয়ান হয়, এটার মান কিন্তু ওয়ান হয়েছে। এখন এই থ্রির সাথে যদি ওয়ান তুমি গুণ করো তাহলে কিন্তু থ্রি থাকে, নিচে টু এর টু। এখন দেখো বন্ধুরা এইটা কিন্তু আমাদের বাম পক্ষের থ্রি বাই টু বের করেছিলাম, আর এটা কিন্তু আমাদের ডান পক্ষের কিন্তু থ্রি বাই টু, অর্থাৎ হচ্ছে বাম পক্ষ সমান ডান পক্ষ আমরা কিন্তু সমান করে ফেললাম। অর্থাৎ এইটাই তোমার বইতে দেখাতে বলেছে। দেখো আমাদের সৃজনশীলে কি বলেছিল যে প্রথমে বলেছিল গ নাম্বারে যে দেখাও যে এই বাম পক্ষ সমান ডান পক্ষ, মানে এটা সমান এটা বের করো, অলরেডি আমরা বের করে ফেলছি। I hope বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো, পুরো সৃজনশীল অঙ্ক তোমাদেরকে আমি বোঝানোর চেষ্টা করেছি। তারপরেও যদি কোনো তোমাদের কোনো সমস্যা থাকে বা প্রবলেম থাকে তাহলে তোমরা কমেন্টসে জানিয়ে দেওয়া যে ভাই এই জায়গা বুঝতে পারিনি, আমি চেষ্টা করব আবার বোঝানোর জন্য। তবে আজকের ভিডিও এ পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট পর্বে।